বলে রমজান মাসের রোজায় গুন্ডা কি আল্লাহর খাস হুকুম মনে করিয়া আল্লাহর জাতরে ডরাইয়া আল্লাহ রাজি করার উদ্দেশ্যে আমরা রমজানের রোজা রাখি, রাখি না না? আগামী যদি মনে করিলাম বারো মার্চ প্রথম দিন, আচ্ছা খাম নাই বারো মার্চের খাম নাই, মনে করিলাম কোয়া উনত্রিশ ফেব্রুয়ারি ও মাসের লাস্টে আমরা আর ভারতের প্রধানমন্ত্রী আদেশ করবা বলে এদিন খেও মাদানে কিচ্ছু খাইও না, তুমি তাই আনা খাইয়া থাকি সুখ পালন করিও বা কোনো ক্ষেত্রে কইলেও ভালো, সেও রইবা নোলা উপাস কোন চাই ভারতের প্রধানমন্ত্রী কইলে, হ্যাঁ আমেরিকার প্রেসিডেন্টে কইলে সেও মানবানি কোন চাই? জি না। বাপেও কইলে মানবানি কোন চাই? জি না। বাপে কইবা খাইও না, কইবা যাই কি বাড়িতে হরে বাজারে গিয়ে খাইলে কুচ্ছু মানা মানি নাই, মানতাও না। কিন্তু মানছি না খাইয়া তাকে সমস্ত দিন কোন কারণে খারে ডরাইয়া একমাত্র খালিক মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডরাইয়া মানুষে খায় না। ও যারা আল্লাহ ডরাইয়া রোজা রাখে হকিকাতান এরা রোজাদার, কিন্তু আমরা রোজা রাখি আর আল্লাহ ডরাইয়া ঠিক আছে, কিছু মানুষ ডরাইও আমরা এক গুড়া মানুষের রোজা রাখি আর এক গুড়া রোজা রাখি, কিন্তু রোজা আমাদের মধ্যে অনেক নোকসান করিয়া থাকি। রোজা রাখি কিন্তু রোজা মাসও অনেক নোকসান করে। রোজার মতো যদি রোজা বন্ধা রাখে তাহলে ইলা রোজা রাখলে বন্দার গুনাহ সারা মাফ। বলে কিলা? মিশকাত শরীফের হাদিস, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল ফরমায় রমজান মাসের মধ্যে রোজা যারা রাখলো ইমানি হাইসিয়তে সঠিক ইমানদার হিসাবে, মানে আল্লাহর হুকুম মনে করিয়া বিশ্বাস করিয়া আল্লাহ রাজি করার উদ্দেশ্যে ও সওয়াবের উদ্দেশ্যে বান্দা রোজা রাখলো, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। সুবহান। ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা রমজানের রোজার জন্য খাড়া হইল, রেডি হইল, কি খাড়া দি মুরাদ পূর্ণ মাস শেষে সুন্দর করিয়া রোজা গুন্দাসে রাখিলাইল, রমজান পুরা খাড়া রইল, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। সুবহানাল্লাহ। এর লাগি রোজাদার অবস্থায় দেখেন, রোজা রাখবার আগে আমরা রাত কিতা খাই? খানা খাই, খাই না না খানা খাই মানে সাহরি খাই। সাহরি খাইবার সময় বড় সুবর্ণ সুযোগ, বাইরে সুবর্ণ সুযোগ আছে, তাহাজ্জুদের নামাজ পড়ার এদিন বড় সুযোগ থাকে।
রমজান মাসের মধ্যে যে বাইয়ে যে বইনে রোজ মানে তাহাজ্জুদের নামাজ পড়িলা না, এল্লাখান বড় কম বক্তার মানুষ আর হইতে পারেন না। এর লাগি সারি খাইবার সময় পূর্ণ তাহাজ্জুদের সময়। ওরে আল্লাহর বান্দেগান, আমরা পুরুষ লোক যারা মুখ দোয়াত গেলাম, পাও দোয়াত গেলাম, এই সময় সুন্দর করিয়া অজু খান্তা করিলা কুয়া, আর অজু করিয়া মা বোনক লেখানি বাড়িতে বাড়িতে খানি রেডি করতে করতে দুই রাকাত সমাজ কম নিম্নতম পারন যদি চার রাকাত বা আট রাকাত পড়তে বারো রাকাত যতটুক পারেন, তাহলে তাহাজ্জুদের নমাজ খানাইন্দা পড়িলা পড়িয়া আল্লাহর কাছে কি করক্কা, দোয়া করক্কা, বড় ফজিলতওয়ালা সেই নমাজ আল্লাহ জানায় দিছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। বান্দারে, আমি রাত্রিবেলা তোমাদের জন্য একটি নফল নামাজ দিলাম, যে নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ। এর লাগি রমজান মাস বড় সুবর্ণ সুযোগ, সারা তাহাজ্জুদের নামাজ পড়ক্কা পড়িয়া সাহারি খাওয়া, যা খাইতে পারেন রোজা মাস হিসাব নাই, তবে যা কইলাম করি একবারে বেলাইনে না বাদর দিন রোজা রাখতে পারতাম ক্ষতি করবো, বেমারি এক লাইনে খাওয়া খাইলিছন খাইয়া এক গুরু পাইয়ান শোনা যায় মাঝে মাঝে বুঝিন খাইয়াও বিছনা লইলে ফজরের নমাজ খান্তা পড়েন না, বাইরে বড় কম বক্তি কাজ করডায়, ফজরের নমাজ খান্তা খিলা ছাড়ডায় রে ভাই, অত সময় সজাগ রইলাই ফজরের নমাজ খান্তা কেনে পড়িয়া ঘুমাইলাই না। ফজরের নমাজ পড়িয়া ঘুমাও, ঘুমও আপনার ইবাদত। অলস্যতারে দূর করো, অলস্যতারে দূর করো, শরীরের মধ্যে জাড়া মারিয়া দয়া করিয়া আল্লাহ কে ওয়াস্তে তাহাজ্জুদের নমাজ খানান্তা সুন্দর করি পড়িয়া সারি খাইয়া ফজরের নমাজ খানান্তা পড়িয়া আপনারা ঘুমাইন। ঘুমাইন কইতে সময় বেতালা ঘুমাইতাম না, বেশ অধিকাংশ যদি ঘুমাইয়া খাটাইলেন রোজা টুটি যায়, বুঝাইছে। রমজান মাসের মধ্যে রোজা রাখছেন আপনি দিনের বেলা, দিনক ঘুমাইছেন সব যুবক ভাইয়া একটা একতেলাম বেমারে দেখা দিলাইল, মানে স্বপ্ন দোষ, আপনার রোজা ফাঁসি দইছে না, রোজা গেছে না, জলদি করে আপনি গোসল করিলেন, আপনার লাগি রোজা জাগাত আছি। মা বোনদের বেমার হয়ে গেলে রোজা শেষ, এর লাগি রোজাদার অবস্থায় দিনের বেলা নবীজি ফরমাইছেন আউরি বেশি ঘুমাইও না। আর রোজা মাসের মধ্যে মুখ রে কন্ট্রোল করো, রমজান মাসও বেশিরভাগ চাইও মারতে মারতে মাতো ভুল বেশি বেশি বাইর হয়, বেশি মাতিলে মাতো ভুলায়, আর কয়েকজন এখান হয়ে গেলে পরের সমালোচনায় যায়। রোজা মাস আমরা কিছু অবসর তো খাজ কামো যাই না, জোয়ারের নমাজ মসজিদ হইয়া একগুড়া লাম্ব হইয়া যেমনে গো শুরু করলে একটা আসো বুঝেছি? তাও আপনারা এলাকাত আছে কি জানি না। তো এক গুরু আসন জু আসর বানাইতা করি যেমনি গফ তুললা, এখানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী তাকি লইয়া গাঁও তাইলে বাদে মিজোরাম কিকু গেল, কি কে পয়সা বানাইল, কিকু ড্রাগস খারা, এইভাবে শুরু হইল, বুঝতে পারছেন? ফরর মাত মারতে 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 আসর নামাজ পড়ি বাড়াইলা, বাজারও গেলা, গিয়া মোটামুটি তরমুজ জিলাপি ফেন্টা উঠা লইয়া বাড়িতে আই গেলা। ওরা চলেন না আমরা কোন চাই আনতা খাইতা ঠিক আছে। ও যেন জুয়রের বাদে ফরর মাত মাতিয়া গিল্লা করিয়া রোজা যেন শেষ করিলেই খবর আছে। নবীজি ফরমান এখান হইও না রোজা মাস বেশ। ইয়া আল্লাহ, আমরা সারা এখান হইলে আরাম পাই না। রোজা মাস সারা জমিয়া খালি ফরর নিন্দা, ফরর গিবত গিল্লা করিয়া। আল্লাহর রসুল একদিন একজন সাহাবীরে রাসূলুল্লাহ ফরমান, ও সাহাবী, তুমি তো রোজায় গো, তোমার খাওয়া হয়ে গেছে গিয়া, নষ্ট হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ খাইছি না। বলে না খাইলিছ। ইয়া রাসূলুল্লাহ না, তিনবার কই আল্লাহ রাসূলুল্লাহ কোয়ার পরে সাহাবী এখন কসম খাইয়া কয় আল্লাহর কসম, বলে তুমি কিছু আগে তোমার লগর একবার গিবত গিল্লা খসলাইনি? বলে জি হ্যাঁ। বলে তাহলে তুমি মুখের ভিতরে হাত ঢুকাও, বমি করো, আমি দেখাই। আর তাই বমি করছন মানে ফসা মাংস ভিতর তাকি বাইর হইছে। রাসূলুল্লাহ ফরমান, তোমার লগর বাইর গিল্লা খসলা, এর কারণে তুমি মরা মাংস খাওয়ার সমান হয়ে গেছে গিয়া। আল্লাহ কি ভিতর থাকি তোমার প্রমাণ হইল মরা মাংসের টুকরা আইছে, তোমার রোজা শেষ করিলাইছ, এর লাগে তুমি রোজা মানে একবার বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গিয়া। ইলা তুমি তান কোনোদিন রোজাদার অবস্থায় নিজের বাইর নিজের বনির তুমি তান গীবত যাইও না। লাগে রোজা মাস ফরর মাত থেকে বাঁচিত। রমজান মাসের দিনের বেলা একটা বেজুত করছে, অসুস্থ, বমি করে দিছেন বেশ কয়েকবার, একবার দুইবার অচেতন হয়ে গেছে। এদিন রোজা ভাঙ্গি লাভ কারণ কিতা বলে মাস লই লগে আপনি অস্থির হয়ে গেছেন গিয়া কষ্ট হইব। পরবর্তীতে আপনি ওটার বদলা ফাইদ্দাতুম মিন আইয়ামিন নুখার ওয়ায়াতর ব্যাখ্যাত লেখছেন কয়েকটা রোজার ইদ্দত পুরা করা লাগে। যারা মাসের মধ্যে মহিলাদের বেমারে দেখা দেয় যতটা রোজা খাওয়া গুণ তোর ইদ্দত পুরা হইত, ও রোজা গুণ বাদে আদায় হইত। পরের মাস শাওয়াল বা এর বাদে জিল হজ বা জিল কাদাত, এইভাবে যত জলদি পারেন আদায় করতাম। বেমার পড়িয়া ওলা কয়েকটা কারণ বশত রোজা খাওয়া হয়ে গেলে পরবর্তীতে এক একটার কজা আপনি আদায় করতাম, বদলা আপনি রোজাগুলো আদায় করতাম। এর লাগে বেশি বমি হয়ে গেলে আপনার অচেতন হয়ে গেলে এই অবস্থা আপনি কি করতা, রোজা খাই লাগ বাঙ্গি লাগ আর বাদে ঔষধ ঔষধ খাক, আপনার শরীর সুস্থ, বুঝাইছেন? এর লাগি বমি হয়ে গেলে এখন বমি তো বলে আঙ্গুল আর তো বমি করা যায়, করা যায় আর কেউ যদি ঘরের পিছে গিয়ে আঙ্গুল ঢুকাইয়া বমি করিতাম আজ মাদানে খাইতাম আল্লাহ আল্লাহ, এরা বলে করলে বাদে কফর আলা আছে বুঝি।
এরপরে হইল গিয়া রোজাদার অবস্থায় ডাক্তারে কইছে আপনার এই বছর আপনি রোজা রাখতে পারতেন না, কারণ বেশি অসুস্থ ঔষধ খাইতে লাগবো, আপনি রোজা খাবা, পরবর্তীতে ফরজ রোজায় গুণ আপনি আদায় করতাম। কোন মহিলার গর্ভ পেটের সন্তান, সন্তান অবস্থা রাখা অবস্থায় মহিলা রোজা রাখছ, কোনো ক্ষতি না রোজা রাখক কোনো মা বোন। আর যদি কোনো মহিলার গর্ভধারণ করার পরে পেটের সন্তানের ক্ষতি হয়ে যার গিয়া ডাক্তারে কইছে ব্লাড কম, কিবা তো কোনো মহিলায় রোজা রাখার পরে বিভিন্ন হাইউতাস অশান্তি করিয়া থাকে, যার কারণে মহিলায় তার সন্তান বাঁচাইতে গিয়া গর্ভ নষ্ট হইত না, সন্তানটা রক্ষার্থে মহিলায় রমজানের রোজা খাইলে খাইলা জয়টা খাইবা পরে গুণ আদায় করব। কোন মহিলার নতুন সন্তান পাইছন, দেড় মাস দুই মাস হইছে তিন মাস হইছেও বালা, এই মহিলার মূলত তার স্তন দুধ কম, মূলত তার দুধ কম, বিভিন্ন ধরনের পাউডার জাতীয় জিনিস ক্রয় করিয়া খাওয়াইতরা, মহিলার দুধের সংখ্যা বড় কম, সন্তানের স্তনের মধ্যে দুধ পায় না, তাহলে মহিলার দিনের বেলা খাইলে কিন্তু দুধের অংশ তাকে বাচ্চা খায়, এই বাচ্চা ফালিতে গিয়া বাচ্চার কষ্ট হইতো না হিসাবে মহিলা যদি রোজা খাওয়া লাগে খাইতে পারবা, পরবর্তীতে আদায় করতে পারবা। তবে আমি জেলা খালি খইয়ার খাইলি তাইলা নাই, কোন ফরজ রোজা চিন্তা করা লাগবো, বলে তুলা দুধ পাইব খাও, আর আমি তুলা আর খাবাইয়া বাচ্চা ফালিলাই ফরজ রোজা ফাটতে খেয়ে দয়া করে জলদি ছাড়তাই না। যদি কোন সুযোগ মিলছে আল্লাহর হাওলা হতে কোন টাকা লাগবে না। হ্যাঁ, আই নোয়ারে আমার একটু ছোট বাচ্চা, আমি এবার হারতাম বাচ্চা মরি যাব, বাচ্চা মরি যাব, ইলা মাঝে কত বই নকলে এইবার আর হারিয়ান না আল্লাহর হাওলা, আমার বাচ্চা মরে যাব। যদি এখন একবারে যদি সন্তানের খানি আর ওর না ইলা যদি হয় বাচ্চা বাঁচত না, দুর্বল হয়ে যাব গিয়া, কোনো গর্বর কারণে মা অবশ্য মানে দুর্বল হয়ে যাব, বাচ্চা দুর্বল হয়ে যাব, তা হইলে খাইতে পারবা, নতুবা না। আল্লাহর বন্দেগানের জন্য রোজাদার অবস্থা সরম সমস্ত দিন থাকলাম, ইফতার সামনে লইয়া সারা দোয়া করবা, খেয়াল করবা, খাওয়ার বস্তু লইয়া দোয়া করবা, ফরিস্ত লেগে আল্লাহর দরবার হইবা, আল্লাহ আপনার বান্দা হলে সারাদিন না খাইয়া এখনো খার না, সামনে অত খানি রাখাত খেনে তারা খায় না রে বল্লা। আল্লাহ জানাইবা ও বন্ধ ফরিস্ত হল জানো আমার বন্ধ হলে কতটুকু আমারে মানছন, আমারে ডরাইছন, তুমি তান সাক্ষী থাকিও আমার বন্ধ হলরে আমি মাফ দিলাইলাম।
वो जिसके लिए फिरदौस बारी जिसके वसीले से बनी
সুবহানাল্লাহ। এর লাগে ইফতার সামনে লইয়া দয়া করিয়া সারা দোয়া করবা, এই সময় দোয়া কবুল।
वो हाशमी
ইফতার রক্ত খাইতে একটু লাইনে খাইবা, মসজিদ ইফতার করকা, বাড়িতে কিছু ইফতার করিয়া মোটামুটি নমাজও লাগি যাবা। মসজিদ ও ইমাম সাবরে আপনারাও সুযোগ দিবা, ইফতার মোটামুটি করিয়া রমজান মাস তোরা পরেও মাগরিব পড়িবা।
वो मेरा नबी
থোড়া কত সময় পাঁচ সাত মিনিট পরে পড়লে কোনো অসুবিধা হয় না, কারণ সমস্ত দিন উপবাস আসলা রোজাদার, ইফতার রক্ত রোজাদারের খুশি ইফতার কর্তা, বুঝাইছেন? তবে ইফতার একবারে নিশ্চিন্তা করাত লাগবে না। সেও যদি বালা করে খাইতে খাইতে ইলা কোনো কুটুম বাড়ি দেখবা আইটেম কোনো নয়, দশ জাত বারো জাত এগুলো খাইতে খাইতে মাগরিব রক্ত যাইব, যাইব না না পঞ্চায়েত। আর এই সারা খাইলে এদিন আর থেরাপি পড়িতে পারবানি, গলার গেছে আইব লাইনে কাকুয়া, বুঝাইছেন? একটা কন্ট্রোলে খাইন জানি, সমস্ত দিন উপবাস, লিভার দুর্বল কমজোর হয়ে যায়, এদিন খাইতা নরম জিনিস, যাও পানি তার মিঠা জিনিস দিয়া ইফতার করবা, খাজুর চিনি জাতীয় জিনিস, মিঠা জাতীয় জিনিস, খাজুর বা যে কোনো মিঠা মিষ্টি উষ্টি বালা। তবে নবীজি বড় পছন্দ করতা খাজুর, খাজুর দিয়ে ইফতার করা উত্তম, বালা একটা নবীর সুন্নত আদায় হইব, বুঝেছেন নি? যাই হোক, এর লাগি দয়া করিয়া খাস করিয়া আপনার খেদমত আমার আরো হইল, ইফতার করতে সময় বলে না পানি খাইয়াও নমাজও লাগি যায় তা হোক চলো, জি না, কিছু খাইয়া লাগি যাইব বালা, কারণ নমাজও লাগবা বাদে বাদি ইফতারের বা টান রইবা, একটা জিলাপির কথা ইয়াদ হইব, বুঝাইছে? কইবা না মসজিদে বারিন্দা জিলাপি তুই হরুতা নিব গিয়া গরর কইবা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ জিলাপি না তৈলাম, হ্যাঁ একবার বড়া রইছে অবসরা, হ্যাঁ ও যাইব গিয়ে ভাই ঠাট দিয়া যাইব ইফতারে নমাজ শেষ করবা বেহুশ হয়ে যাবা। আর যারা এমনি নেশা করেন, সিগারেট খান, বিড়ি খান, আল্লাহ কেউ আসতে ইফতার করিয়া ই মা নমাজের আগে মাঝখানে এগুলো ধরাইব, দেখছি আস্তা দিন যাতে পারে একদিন সময় দম লইয়া আল্লাহ কইছেন নেশাগ্রস্ত নমাজের দাল লইতা না, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। এটা তো নেশা নানি, নেশা জাতীয় জিনিস খাইবা মাথা ঘুরাইতে পারে, দুর্গন্ধ থাকবো, দুর্গন্ধময় জাতীয় জিনিস খাইয়া আপনি নমাজও শরীক হইতা না, আল্লাহর নিষিদ্ধ। এর লাগি ইফতার করিয়া ইফতার খাওয়ার বস্তু খাইয়া নমাজ উমাজ পড়ি আচ্ছা খাওয়া। ইটা ইলাও দেখছি রে আমার চকুর সামনে দেখছি, ইফতার বাদেও নমাজ দে বাক্কা দেরি ফয়লে একটু খাওয়া হয়ে যায়, চুড়ে আঙ্গাজ করেন জানি বা এই দুর্গন্ধ লইয়া নমাজও লাগতাছে, নমাজ সহি হইতো নাই, অন্যের কষ্ট হইব, অন্যরে আপনি কষ্ট দিতেন। যার জন্য আল্লাহর বন্দেগান তেরাবির নমাজ যেটা সুন্নতে মুআক্কাদা জামাতে পড়া হয়, যদি পারেন খতম তেরাবি পড়িলা সওয়াব বেশ, রমজান মাস পূর্ণ খতম কুরআন শরীফ খতম করলাম। আমরা দেশ খতম তেরাবি করেন না, মানুষে বড় ডরায়। খতম তেরাবি যদি পারেন তাহলে করার চেষ্টা করবা, আর খতম তেরাবি যদি পারেন না সূরা তেরাবি, তবে ইমাম সাহেব রে তাড়াহুড়া বেশি করবা না, শান্তি ভরে জীবনে নমাজ খানাইন্দা পড়ার চেষ্টা করবা। শান্তি ভরে জীবনে নমাজ খানাইন্দা পড়, শান্তিতে নমাজ পড়, বলা না নমাজ সুন্দর করি পড়কা, যত সুন্দর করিয়া নমাজ পড়িবা, যত শান্তিতে নমাজ পড়িবা, তত আল্লাহ জীবন আল্লাহ শান্তি বানাইব, তত জীবন আল্লাহ সুন্দর বানাইব। ও আসরের পরে মাগরিবের আগে ও মাদ্রাসার মৌলানা সাহেব ওয়াজ করছেন, নমাজ শান্তি করে পড়ার জন্য কইছেন, নমাজ সব শান্তিতে হইতো, সুন্দর করে আস্তে আস্তে হইতো। তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা নমাজ, ও নমাজ বেশি লম্বা, হ্যাঁ, এটা পড়িতে আস্তে আস্তে পড়িলে মানুষের একটু কষ্ট হইব, তোরা হদরে পড়িতে পারবা। হদর হদর কইতে যে তার দুনিয়াতে স্পিডে তেরাবি পড়া এটা হদর জাতু না, বুঝাইছি? হদর মিডিয়াম, বেশ আসতে না বেশি রইছে না, ওলা বাটে তেরাবির নয় পড়িতাম। আমরা তো ইমাম সাহেব হলো খালি দোষ নাই, আমরা ইমাম সাহেব হলে তুই আসতে পড়লে উপায় নাই, কইবা ই বছর যাক গিয়া সামনে বছর হরাইও আনলে উপায় নাই, আমরা মানলি তো উপায় নাই খাম যাইতা। তারপরে দুই নম্বর হইল মেসাবে যদি পঁয়ত্রিশ মিনিটের জায়গা চল্লিশ মিনিটের জায়গা যদি পঁয়তাল্লিশ মিনিট হয়ে যায়, আইয়া বাদে কয় মেসাব উত্তর মসজিদ গতদিন লিখেছিলাম এই পঁয়ত্রিশও সারা শেষ। এর অর্থ হইল আপনিও পঁয়ত্রিশও আঁকুয়া টান দেও, স্পিড দেও, এটা আসতে পড়ি প্রায়, বুঝাইছে? অত তাড়াহুড়া কিবা রমজান মাসের তেরাবির নামাজ, তেরাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। মুআক্কাদা শব্দের অর্থ হইল গিয়া লাজিম, জরুরি। কেউ ইচ্ছাকৃত অবস্থা ছাড়লে বাইরে গুনাহগার হইবা। আল্লাহ কে ওয়াস্তে আমার ভাইয়ান দয়া করিয়া খাস করে যুবক ভাইয়ান বাড়িতে ইফতার করি বাইরে রাস্তাঘাটে অযথা সময় খানাইন তার নষ্ট করিও না, তেরাবির নমাজ খানাইন তা সুন্দর করিয়া পড়িও, সুন্দর করিয়া জীবনে রোজাগুলা রাখকা। রমজান মাসের মধ্যে যদি কারিয়ানার ব্যবস্থা থাকে দারুল কিরাত বাচ্চান ধরে দেখবা, রমজান মাসের মধ্যে দারুল কিরাতর মধ্যে সন্তান আদি অকলরে দেখবা, আর কিছু আপনার আর ছেলে সন্তান অকলরে মাদ্রাসা পড়াকুয়া, আলিমানার পড়াত দেখুয়া, হাফিজানা তো দেখুয়া, তবে কিছু আলিমানার মধ্যে দেখুয়া আলিম কিছু বানাইবারও চেষ্টা করুয়া। স্মরণ শক্তি ইয়াদ শক্তি বালা আছে, আলিম কিছু বানাকুয়া, আলিম আলিমও বানাইবার খেয়াল করন, আলিমরও দরকার আছে, হাফিজেরও দরকার আছে। যার কারণে আমরা একগুলো টাকা পয়সা আছে খরচিতাম পারমু, আলিম বানাইতাম পারমু। আলিমানার দেখবা জেনারেল জ্ঞান হইব, কিতাবি জ্ঞান হইব, আর ছাত্র পড়ার দেখবা খাস করিয়া। আর এই মসজিদ ইখান মাশাআল্লাহ আগে আসলো কিলে এখন বহুত সুন্দর হয়েছে, হয়েছে না না হয়েছে। মসজিদের কাম জীবনে শেষ হয়নি কোন চায় জিরা নিজের ঘরের বাইরের কাম শেষ হয়ে গেছিল কোনোদিন। একটা না ঘর কমপ্লিট করিয়া একটা কইবা দেখবা টিন খানা হয়ে গেছে, দোকান বদলাইতে লাগে, ওবাদি লিক করে, হ্যাঁ একটা দেখবা সাত এখান খারাপ হয়ে গেছে গিয়া ও খাম লাগে, চাইতে চাইতে দেখবা গিরিলর জঙ্গার আইছে, জঙ্গার করা লাগে। গড়ের কাম জেলা কোনোদিন শেষ হয় না, ওলা মসজিদ মাদ্রাসার কাম শেষ হয় না। আমি আপনাদের খেদমত আরজ রাখমত দোয়া করে লইতাম সারারে লইয়া মসজিদর গড় খানো আল্লাহ আসতে আপনাদের খেদমত আমার আরজ হইল যে জেলা পারন আল্লাহর গড় খানো থোড়া থোড়া দিয়া শরিক হইতে আমি দোয়া কর্ম। সৎকায় বাবা মানুষের বলা মুসিবত দূর করে, সৎকায় মানুষের হায়াতর জিন্দেগি মানুষের দূর করে। একদিন এক আলিমে দোয়া করছেন, বেটা বাসিবার ওয়ালা ওয়ামা লা তাদখুলুল মালাইকাতু বায়তান ফিহি সূরাতুল কালবি ওয়ালা সূরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুব।
মানুষের গড় ফরিস্তা যায় না, ও বাড়িত ও গড় যে বাড়িত জানদার বস্তুর ফটো থাকে মানুষের গুড়া রাত্রির ফলার ঠান্ডাইয়া থই, ইটা গড় রহমতর ফরিস্তা যায় না। যে বাড়িত কুকুর রহমতর ফরিস্তা যায় না, যে বাড়ির মানুষ জুনাবত ওয়ালা তখন ফরজ গুসল লইয়া হর হামেশা তখন ফরিস্তা যায় না। বেটা ওয়াজ শুনিয়া কইল রে বালা হইছে রে, ফরিস্তা তো আটকাইতাম, কুকুর ভালিতাম, কুত্তা ভালিছে কইছে আজরাইল তো শেষ বল, কুত্তা ভালিয়া কইছে আজরাইল আমার বাড়িতে আইতা না। কত ওয়ামা বাঁচিবার লাগে বুঝাইতে। কয়দিন পরে বাপ মরি গেলা, বাপ মাটি দিয়া গেছে মেসার কাছে, দিয়া কইল মেসা ওয়াজ একবার খাম আর একবার নি, কি তো হইছে বেটা? কইলা নু কুকুর বাড়িত পারলে হরিস্তা যাই না, অন্য ইয়া নিলাগি বাহরে। বলে কি তো হইছে বাঙ্গিয়া কো, বলে আজরাইল নু আইলা বাপরে লিয়া গেলাগি। বলে রে আমি তো রহমতর হরিস্তা কইছি, আজরাইলের আজরাইল খেয়ে আটকাইতে পারতাম না, বুঝাইছি আমি তো রহমতর হরিস্তা কইছি। এর লাগে মানুষের কত আমা বাঁচিবা, সবর আশা আছে বাঁচিবার, আসেন না না তে মানুষের হায়াত বাড়ে, মানুষে বালা খায়। আর একদিন গিয়ে আমার কয় হুজুর কিতা শুনলাম মানুষের নাই খাইলে হুজুর একশো বছরের উপরে বাঁচা যায় আসান নাই খাইলি তো বুঝাইছি। কইলাম আস্তাগফিরুল্লাহ, আবো কই এর ইয়াদ হইল। আমি কইলাম রে ভাই।